তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো এই মুহূর্তে বাংলা আবাস যোজনার যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছেন, যে বারো লক্ষ উপভোক্তা, এরপর আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার অপেক্ষায় আছেন। তো দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে প্রায় জুন মাস নাগাদ বা জুন মাসেই। তো দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আগে নবান্ন তরফ থেকে কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। তো দেখুন, এই যে নির্দেশিকাগুলো জারি করা হয়েছে, এই নির্দেশিকাগুলো যে আপনারা না মানেন তাহলে কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। শুধুমাত্র তাই নয়, দ্বিতীয় কিস্তির টাকা দেবে না, তার সাথে সাথে আপনাদের প্রথম কিস্তির যে ষাট হাজার টাকা আপনাদেরকে দেওয়া হয়েছে সেটাও কিন্তু ফেরত নিতে পারে রাজ্য সরকার। তো কী কী নির্দেশিকা জারি করা হয়েছে যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আগে এই নির্দেশিকাগুলো যে দেওয়া হয়েছে, তো এগুলো কী কী? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ওই নির্দেশিকাগুলো জানাবো যে এই নির্দেশিকাগুলো যদি আপনারা মানেন তবেই আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন বা দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার যোগ্য হবেন। তো অতএব আপনারা যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন এবং দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই উপকার আসবে। তো অতএব আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, দু হাজার চব্বিশে ডিসেম্বর মাসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনার টাকা দেওয়ার শুভ সূচনা ঘোষণা করেন। সেই কথা মতো ডিসেম্বর মাস থেকেই প্রায় ডিসেম্বরের শেষ দিক থেকে প্রায় প্রথম কিস্তি ষাট হাজার টাকা বারো লক্ষ উপভোক্তাকে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যায়। তারপরও জানুয়ারি মাসেও এই প্রক্রিয়া চলতে থাকে। তো এখনও পর্যন্ত প্রায় এগারো লক্ষ পার হয়ে গেছে, প্রায় এগারো লক্ষ নব্বই হাজার উপভোক্তা যাদের প্রথম কিস্তির টাকা আপনারা পেয়ে গেছেন বা অ্যাকাউন্টে চলে এসেছে। এরপর আপনাদেরকে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আগে এই নির্দেশিকাগুলো মানতে হবে। এগুলো না মানলে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পাবেন না। তো কী কী নির্দেশিকা? তো দেখুন, এক নম্বর যে নির্দেশিকাটা আছে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার আগে, সেটা হলো যে আপনাদেরকে বাড়ি তৈরি করতেই হবে। বাড়ি তৈরি না করলে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না, এক নম্বর নির্দেশিকা। তো অনেকে আছে এখনও পর্যন্ত বাড়ি তৈরির কাজ শুরু করেননি। তো দেখুন, আপনারা যারা বাড়ি তৈরির কাজ শুরু করেননি তারা খুব তাড়াতাড়ি বা খুব শীঘ্রই বাড়ি তৈরির কাজ শুরু করে দিন, কারণ এর পরে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যে প্রসেসিং সেটা কিন্তু শুরু হবে। এবং নবান্ন তরফ থেকে জেলা প্রশাসনকে এটাও জানানো হয়েছে যে যারা এখনও বাড়ি তৈরি করতে পারেননি বা তৈরি করেননি তারা কী কারণে বাড়ি তৈরি করেননি বা করতে পারেননি তা কিন্তু খোঁজ নিতে এবং খোঁজ নেওয়ার পর তাদেরকে সম্পূর্ণভাবে সাহায্য করতে, বাড়ি তৈরি করাতে তাদেরকে সম্পূর্ণভাবে সাহায্য করতে, এটা কিন্তু প্রশাসন থেকে বলা হয়েছে বা নবান্ন থেকে এই নির্দেশিকাটা যা দেওয়া হয়েছে বিভিন্ন জেলার প্রশাসনগুলিকে। তো আপনার যদি কোনো অসুবিধা হয়ে থাকে বাড়ি তৈরি করার কারণ, তো আপনি সেটা আপনার যে বিডিও অফিস আছে সেখানে আপনি জানান যে এই প্রবলেমে আপনি বাড়ি তৈরি করতে পারছেন না, তাহলে বিডিও অফিস থেকে বা প্রশাসন থেকে আপনাকে সব রকম সাহায্য করবেন। তো এই গেল প্রথম নির্দেশিকা যে আপনাকে বাড়ি তৈরি করতেই হবে। এটা প্রত্যেক জেলা প্রশাসনকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে উপভোক্তারা বাড়ি তৈরি করছেন কিনা তার দিকে নজর দেওয়া। দ্বিতীয় যেটা সেটা হলো বাড়িটা কতটা আপনারা তৈরি করবেন, এটা সবথেকে মেন প্রশ্ন। দেখুন, বাড়ির ছবি তৈরি করে তুলবে, ছবি তোলার পর আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবে, এটা তো সম্ভব। তো বাড়িটা কতটা আপনাদেরকে তৈরি করতে হবে, মানে নির্দেশিকায় কী দেওয়া আছে। তো দেখুন, আমরা নির্দেশিকাটা নবান্ন থেকে দেওয়া হয়েছে, সেই নির্দেশিকা অনুসারে আপনার বাড়ি কিন্তু লিন্টেন পর্যন্ত তৈরি করতে বলেছেন। লিন্টেন কিন্তু ঢালাই বা লিন্টেনে যে একটা ঢালাই প্রসেস থাকে, সেই ঢালাই প্রসেস না করলেও আপনার কোনো প্রবলেম নেই। অনেকে হয়তো ঢালাই প্রসেস করে দিয়েছেন, তো যদি ঢালাই প্রসেস করে থাকেন তা কোনো অসুবিধা নেই। আপনি যদি পুরো বাড়িটা তৈরি করে দেন তা কোনো প্রবলেম নেই, কিন্তু আপনাকে বাড়িটার তো দেখুন, আপনি যদি লিন্টেন পর্যন্ত বাড়িটা না তৈরি করতে পারেন তাহলে কিন্তু বাড়ির ছবি ওরা তুলবে না। তো এরকম একটা নির্দেশিকা নবান্ন তরফ থেকে দেওয়া হয়েছে যে প্রত্যেক উপভোক্তা যেন তাদের বাড়ির লিন্টেন পর্যন্ত তৈরি করে থাকে, তারপরেই আপনি ছবি তোলা হবে। তো আপনার এখনও পর্যন্ত যদি আপনি বাড়ি তৈরি করতে না পারেন তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি বাড়ি তৈরি করে ফেলুন, কারণ দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যে কাজ তা কিন্তু এই মার্চের মাস থেকেই শুরু হবে এবং ছবি তোলার কাজও শুরু হবে। তো আপনার বাড়ি তৈরি না করা থাকলে কিন্তু আপনার ছবি তোলা হবে না বাড়ির, এবং আপনার দ্বিতীয় কিস্তির টাকা পেতে দেরি হবে। বা আপনার যদি বাড়ি একদমই আপনি তৈরি না করেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নেওয়া হবে এবং আপনার যে প্রথম কিস্তির আপনাকে টাকা দিয়েছে সেটাও কিন্তু ফেরত নেওয়ার প্রসেস শুরু করবে ওরা, মানে আপনার প্রথম কিস্তির টাকাটা ফেরত নিয়ে নেবে। তোতে আপনারা বাড়ি তৈরি করেন এবং যারা বাড়ি তৈরি করে ফেলেছেন তাদের কোনো অসুবিধা নাই, মার্চের থেকেই তাদের কিন্তু ফটো তোলার কাজ শুরু হবে। তো আপনারা জানলেন যে বাড়িটা আপনাদেরকে লিন্টেন পর্যন্ত কিন্তু তৈরি করতেই হবে এবং লিন্টেন ঢালাই থাকলেও কোনো অসুবিধা নেই, তবে লিন্টেন পর্যন্ত আপনার বাড়িটা বানাতে হবে। এরকমই কিন্তু নবান্ন তরফ থেকে একটা নির্দেশিকা দেওয়া হয়েছে। তো আপনাদের এটাই প্রবলেম হতেছিল যে বাড়িটা কত দূর তৈরি করতে হবে। তো দেখুন, বাড়ি লিন্টেন পর্যন্ত তৈরি করতে হবে, তার থেকে উপরে তৈরি করলেও প্রবলেম কিছু হবে না, কিন্তু নিচে যদি আপনারা রাখেন, মানে মাটি লেভেলে আপনাদের বাড়িটা থাকে, তাহলে কিন্তু প্রবলেম হবে।
তো এই ছিল আজকের ভিডিওতে যে নবান্ন তরফ থেকে যে একটা দুটো নির্দেশিকা জারি করা হয়েছে দ্বিতীয় কিস্তি দেওয়ার আগে। প্রথম নির্দেশিকাতে আপনাকে বাড়ি তৈরি করতে হবে, না তৈরি করলে আপনি কি কারণে তৈরি করতে পারছেন না সেটা আপনাকে প্রশাসনকে জানাতে হবে এবং প্রশাসন আপনাকে তারপরে সব রকম সাহায্য করবে বাড়ি তৈরি করতে। এরকমই একটা নবান্ন তরফ থেকে জানানো হয়েছে, কারণ প্রত্যেক জেলা প্রশাসনকে যে উপভোক্তারা বাড়ি তৈরি করছেন কি না তার দিকে নজর দেওয়া, যদি কোনো উপভোক্তা তৈরি না করেন তো কী কারণে তৈরি করছে না সেই কারণটা জানা, তারপরে তাকে সব রকম সাহায্য করা, এটা একটা নির্দেশিকা। আর দ্বিতীয় নির্দেশিকা দেওয়া আছে যেটা যে বাড়িটার লিন্টেল পর্যন্ত কিন্তু তৈরি করতেই হবে, না তৈরি করলে উপভোক্তাদের টাকা দেওয়া হবে না বা দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে না। এরকমই দুটো নির্দেশিকা জারি করা হয়েছে। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকে এই ছোট্ট আপডেটটা দেওয়ার ছিল যে আবাস বাংলা আবাস যোজনার বাড়ি আপনারা কতদিন বানাবেন যাতে যাতে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার যোগ্য ব্যক্তি হন। তো যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন কিন্তু ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.